আর আজকে যে পরিবেশ অধিদপ্তর সেটাও কিন্তু জাতির যে পানি দূষণের জন্য যে ব্যবস্থা নিয়েছিলেন সেটাকে উন্নত করে পরিবেশ অধিদপ্তর তৈরি করা হয় আর তাছাড়া দেশের উদ্ভিদ প্রজাতি সংরক্ষণ ও গবেষণার জন্য উনিশশো পঁচাত্তর সালে পহেলা জুলাই ন্যাশনাল হারবেরিয়াম প্রতিষ্ঠা করেন তিনি উনিশশো সালে বাংলাদেশ ওয়াইল্ড লাইফ প্রিজারভেশন অর্ডার উনিশশো জারি করেন যা পরবর্তীতে বাংলাদেশ ওয়াইল্ড লাইফ প্রিজারভেশন অ্যাক্ট নাইনটিন হিসেবে অনুমোদিত হয় রাস্তার দুই পাশে যে সবুজ বনায়ন আমরা দেখতে পাই যারা সামাজিক বনায়ন হিসেবে এখন প্রতিষ্ঠা করা হয়েছে সেটাও কিন্তু সূচনা করেছিলেন জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জাতির পিতার প্রধান অনুসঙ্গে উনিশশো সালে দু হাজার যখন আমরা সরকারে আসি তখন আমরা পরিবেশ রক্ষা এবং বনসম্পদ রক্ষার ব্যবস্থা কর্মসূচি নিয়ে কিন্তু তার পূর্ব থেকেই উনিশশো সালে বাংলাদেশ আওয়ামী লীগ সিদ্ধান্ত নেয় এবং আমাদের যে সহযোগী সংগঠন কৃষক লীগ কৃষক লীগের উপরে আমরা দায়িত্ব দিই এবং আমরা আমাদের দল হিসেবে আমাদের মূল দল আওয়ামী লীগ এবং সেই সাথে আমাদের সহযোগী সংগঠনগুলি প্রত্যেকটা সদস্য ব্যাপকভাবে বৃক্ষরোপণ করবে আমাদের নির্দেশ ছিল এবং যেটা এখনও আমরা অনুসরণ করে যাচ্ছি প্রত্যেকটি আমাদের সদস্য তিনটা করে গাছ লাগাবে একটি বনজ একটি ফলজ একটি ঔষধি এইভাবে অর্থাৎ বেসজ এইভাবে বৃক্ষরোপণ কর্মসূচি সে উনিশশো চুরাশি সালে আমার সিদ্ধান্ত নিয়ে পঁচাশ সাল থেকে কিন্তু আমরা শুরু করি এবং এখনও আমরা করি পহেলা আসার থেকে এই বৃক্ষরোপণ কর্মসূচি আমরা বাস্তবায়ন করি সুন্দরবন এবং আমরা স্বতন্ত্র পরিবেশ আদালতও প্রতিষ্ঠা করি ছিয়ানব্বই যখন সরকারে আসে এবং এক হাজার একশো ছিয়াত্তরটি তীব্র দূষণ সৃষ্টিকারী শিল্প প্রতিষ্ঠানকে আমরা চিহ্নিত করি সুন্দরবন এবং সেন্ট মার্টিন দ্বীপে জীববৈচিত্র্য সংরক্ষণ পার্বত্য চট্টগ্রাম জেলাগুলোতে চারশো সাতশো চল্লিশ হেক্টরের বেশি জমি অধিগ্রহণ করে বন সৃষ্টি সহ বায়ু দূষণ এবং পানিতে আর্থনিক দূষণ রোধে বেশ কয়েকটি প্রকল্প আমরা গ্রহণ করি এবং সুন্দরবন ওয়ার্ল্ড হেরিটেজে যে স্থান পায় সেটা আমাদের উদ্যোগের ফলে তাছাড়া বিভিন্ন জলাধার সংরক্ষণ আইন ধানমন্ডি লেক সংস্কার করা গুলশান বনানী উত্তরা লেক সংরক্ষণ বৃক্ষরোপণ কর্মসূচিকে আরও উৎসাহিত করা এবং এক লাখেরও বেশি লোককে প্রশিক্ষণ বৃক্ষরোপণে প্রধানমন্ত্রী জাতীয় পুরস্কার ঘোষণা সহ উপকূল এলাকা ও চর এলাকায় সবুজ বেষ্টনী গড়ে তোলার পদক্ষেপ নিই এবং বিভিন্ন এলাকায় ম্যানগ্রোভ তৈরি করা এটা আর্টিফিশিয়াল ম্যানগ্রোভ কৃত্রিম উপায়ে বৃক্ষরোপণ করে এই সবুজ বেষ্টনী দিয়ে ঝড় জলোচ্ছ্বাস এর হাত থেকে প্রাকৃতিক দুর্যোগের হাত থেকে লেখা যাতে মুক্ত পায় সেই পদক্ষেপও আমরা নিই আমাদের বৃক্ষরোপণ ও প্রকৃতির পরিবেশের সংরক্ষণ এবং উন্নয়নের একটা ধারাবাহিক প্রক্রিয়া 2001 হাজার এক থেকে দু মেয়াদে বিএনপি জামাত জোট বা পরবর্তী দু বছরের তত্ত্বাবধায়ক সরকারের সময় এই কথা কিন্তু রক্ষা করা হয়নি শুধু তাই না আপনারা দেখেছেন দু হাজার সালে সরকার উৎখাতের আন্দোলনের নামে অগ্নি সন্ত্রাস করে মানুষকে যেমন হত্যা করা তাছাড়া আমাদের বাস ট্রাক গাড়ি রেল লঞ্চ সেগুলি আগুনে জ্বালিয়ে দেওয়া আর বৃক্ষ নিধন করা হাজার হাজার বৃক্ষ লক্ষ লক্ষ বৃক্ষ তারা কেটে ফেলে দেয় জামাত বিএনপি এরা সেই সময় অর্থাৎ আমরা যেখানে গাছ লাগিয়ে গেছি সেগুলি তারা ধ্বংস করেছে এটাই হচ্ছে দুর্ভাগ্যের বিষয় যা হোক আমরা আমাদের যে গৃহীত পদক্ষেপগুলি আমরা করে গিয়েছিলাম তার সুফল মানুষ পেতে শুরু করে কিন্তু এই ধ্বংসযজ্ঞগুলি সত্যি দেশের জন্য অনেক ক্ষতিকর